হঠাৎ শবনম বুবলি লাল শাড়ি পরে আবারও ব্রাহ্মণবাড়িয়া চলে গেল আর অনেক মানুষের ভালোবাসা পেয়ে মুগ্ধ হয়ে গেল, ঠিক এমনটাই জানিয়েছেন বুবলি। আর সেখানে তিনি গিয়ে ভাইরাল হয়ে গেল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে গেল আবারও। কেননা সেখানে দেখা যাচ্ছে বুবলিকে এক নজর দেখার জন্য ব্রাহ্মণবাড়িয়ার হাজারো দর্শক ভিড় জমে আছে। শবনম বুবলির লুক স্টাইল গেট আপ মাশাআল্লাহ আজকে যেন আরো সুন্দর হয়েছে, যেটা দেখে প্রশংসা করলেন ব্রাহ্মণবাড়িয়ার হাজারো দর্শকরা। তাই তো ভক্তদের এরকম ভালোবাসা পেয়ে মুগ্ধ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ভালোবাসা পেয়ে সত্যি আমি গর্বিত। তারা যে এত পরিমাণে আমাদেরকে ভালোবাসে, যদি আমরা ব্রাহ্মণবাড়িয়াতে না আসতাম তাহলে বুঝতেই পারতাম না। তো দর্শক, শবনম বুবলিকে লাল টুকটুকে শাড়ি পরে আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।